এসএসসি ৯৩ ব্যাচ বন্ধুমহলের পক্ষ থেকে ঝিকরগাছায় প্রচণ্ড গরমে স্বস্তির জন্য পথচারীদের মাঝে লেবু ও ট্যাং মিশ্রিত ঠান্ডা পানির শরবত বিতরণ করা হয়েছে। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তীব্র তাপদাহে এসএসসি ৯৩ ব্যাচের উদ্যোগে যশোরের ঝিকরগাছা পৌর সদরে ১ থেকে ১,৫০০ মানুষের মাঝে ঠান্ডা পানির শরবত বিতরণ করা হয়েছে। শনিবার সকাল ১১টা থেকে বেলা ১:৩০ পর্যন্ত পৌর সদরের কৃষ্ণনগর, ওয়াবদা রোড, দিনেবাবুর মোড়, বাজার, যশোর বেনাপোল মহাসড়ক, হল রোড, রাজাপটি, উপজেলা মোড়সহ গুরুত্বপূর্ণ স্থানে এ কার্যক্রম চালানো হয়। এ সময় উপস্থিত ছিলেন এসএসসি ৯৩ ব্যাচের জুলফিকার আলী ভুট্টো, ইসরাইল হোসেন, জাফরুল হক, ইলিয়াস মাহমুদ, আবু ফয়েজ, হুমায়ুন কবির হিমু, হারুনার রশিদ, মারুফ হোসেন, শরীফুল মাস্টার, শরীফ মোস্তফা আহমেদ, কামাল হোসেন, শরীফ হোসেন, লোবনা তাক্কি, সাবিরা হিরা, রিনা পদ্মাসহ আরও অনেকে। আব্দুল গনি নামের এক পথচারী বলেন, তীব্র গরমে এসএসসি ৯৩ ব্যাচের উদ্যোগটি খুবই ভালো লেগেছে। এমন উদ্যোগ নিয়ে সবারই এগিয়ে আসা উচিত। এমনটা ঝিকরগাছায় প্রথম হলো। তারা যে সাধারণ মানুষের কথা ভাবে এই কার্যক্রম পরিচালনা করেছে, সত্যিই প্রশংসনীয়। এসএসসি ৯৩ ব্যাচের ঝিকরগাছা উপজেলা শাখার বন্ধু জুলফিকার আলী ভুট্টো বলেন, তীব্র গরমে সড়কে চলাচলকারী মানুষের পানিশূন্যতার বিষয় মাথায় রেখে আমাদের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গরমে সড়কে সাধারণ মানুষ, রিকশা চালক, অটোরিকশা চালক এবং পথচারীদের খাবার স্যালাইন, শরবত এবং ঠান্ডা পানি বিতরণ করা হয়েছে। জনস্বার্থে এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমি স্ট্রোক না করলে হয়।
আচ্ছা, তোর পরিবর্তে আর কেউ আছে?
আয়, আয়, তুই নাই। তুই নাই।
আর কি?